পাসপোর্ট জমা দেওয়ার হিড়িক, এরা তো পালানোর চেষ্টা করবেই, করতে থাকবে, এটাই স্বাভাবিক। কারণ তারা তো জানে কি কি কাম করেছে কি করে নাই। লাল পাসপোর্ট তো জমা দিবেই, তারা তো চলে যাবেই, কিন্তু কোন দেশে যাবে, কত দূর যাবে, কিভাবে যাবে, এয়ারপোর্ট এয়ারপোর্ট দিয়ে যেতে পারবে তো? দেখেন কি হয়। এরা তো সবাই sheikh Hasina না যে তাদের জন্য হেলিকপ্টার পাঠাবে কোনো দেশ, এসে উদ্ধার করে নিয়ে যাবে। এই সমস্ত লুটেরা, ছেঁচড়া, ছেচর যারা, এদের জন্য তো কেউ গরু গাড়িও পাঠাবে না। কি দিয়ে যাবে তারা? পাসপোর্ট জমা দিতে যান, এখন পাসপোর্ট জমা দেয় কেন? এত বড় বড় তারা রাজনীতিবিদ, আমার ভাবির পোলারা তো এখন জাতীয় নেতা, মৌলবীরা এখন জাতীয় নেতা। তবে এর জন্য আমি বাংলাদেশের রাজনীতিবিদদেরই দায়ী করব। এই বাংলাদেশের দুইটি বড় দলের নিজেদের মধ্যে কলহ সৃষ্টি করার কারণে আজকে এই সমস্ত জঙ্গিবাদী, মৌলবাদী এবং এই শিবিরের মেসে খেয়ে দেয়ে বড় হওয়া নেতারা, লোকগুলো এখন ভাড়াটিয়ারা এখন নেতা বনে গেছে। এর জন্য দায়ী আমাদের বাংলাদেশের রাজনীতিবিদেরাই, এর জন্য দায়ী আমাদের তথাকথিত বুদ্ধিজীবীরাই। আজকে বুদ্ধিজীবীদের দায় হইতে পারে, sheikh Hasina র তো খুব গালি দেন বাংলাদেশের মৌলবাদ প্রতিষ্ঠা sheikh Hasina র দেখি কেউ কেউ আবার বলে লুটপাটের জন্য নাকি sheikh Hasina দায়ী, মৌলবাদ প্রশ্রয়ের জন্য sheikh Hasina. তা আপনারা কোন কচুটা করলেন? এই যে বুদ্ধিজীবী আপনারা, আপনারা কার লোমটা কাটতে গেছিলেন? হ্যাঁ, এই দেশ মৌলবাদী হওয়ার জন্য কি শুধু sheikh Hasina দায়ী? লুটপাট এখন হয় না, এগুলো তো কথা বলেন না। আজকাল আবার দুই বুদ্ধিজীবীর শুনলাম যে awami league যাতে নির্বাচন না করতে পারে সেই জন্য তারা আবার কথা বলতেছে, দুই বুদ্ধিজীবী। তো এই যে বাংলাদেশে যা চলতেছে খেলাগুলো, তবে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট খুবই জরুরি ছিল। এখন মনে হয় ওই যে মহাভারতের একটা অংশ আছে গীতা, সেখানে আছে যা হয় ভালোই হয়, আসলেই তাই স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি। দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট না হইলে এই যে লাল নীল সবুজ হলুদ কালা সাদা, এই আলবদর লাল বদর নীল বদর এদের আমরা চিনতে পারতাম না, এদের মুখোশ উন্মোচিত হইতো না, এবং আরো উন্মোচিত হচ্ছে, এবং বারো তারিখের পরে আরো কিছু উন্মোচিত হবে। মনে রাখেন, যে সমস্ত ডিমগুলো ফুইটা বাড়ানো বাদ আছে, লাল বদর আল বদর, তারা বারো তারিখের পরে ফুটে বের হবে। খুব ভালো হয়েছে এই দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট হওয়াতে বাংলাদেশের জন্য খুব ভালো হয়েছে, বাংলাদেশ awami league এর জন্য ভালো হয়েছে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির জন্য ভালো হয়েছে। কারণ দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে। আর যেগুলো পাত আছে বারো তারিখের পরে ফুটবে, আন্ডা বাচ্চারা বের হয়ে আসবে, দেখতে পারবেন আপনি। তো পাসপোর্টের হিড়িক তো পড়বেই, কারণ এরা তো ভয়ে আছে যে কোনো মুহূর্তে পালাইতে হবে, কিন্তু বাংলাদেশের জনগণ তাদের পালাইতে দিবে না, নিশ্চিত থাকেন। জি
হ্যাঁ, ফরিদ ভাই, আপনার আমরা যে বিষয়গুলো জানি আসলে আপনার দুর্নীতি এমন হয়েছে, টাকা পাচার, হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে। এবং আমরা যে বিষয়টা আপনি বললেন যে আপনার মামুনুল হকের কথা বললেন, যিনি খেলাফত মজলিসের, হ্যাঁ, খেলাফত মজলিস কিন্তু আবার হেফাজত ইসলামের যে টোটাল আন্দোলনের সাথে জড়িত, মামুনুল ইসলাম কিন্তু অন্যতম নেতা হেফাজত ইসলামের। হেফাজত ইসলামের মানে যিনি প্রধান তিনি বলছেন জামাতকে ভোট দেওয়াটা মানে কোনো ঠিক হবে না, যে বিষয়টা বলছেন। সেই জায়গায় কিভাবে মামুনুল হক উনি আবার এই জামাতের সাথে জোট করে নির্বাচন করছেন? এখানে কি আসলে ওরা নিজেরাই নিজেদের মানে একসময় এক কথা বলে এটা আবার বিপরীত দিকে ওরা হাঁটে, এ বিষয়ে কি বলবেন?
আপনি যেটাকে বলেন হেফাজত ইসলাম, আসলে এটা হেফাজতে পাকিস্তান। আমি যেদিন এই দলটা পয়দা হয়েছে সেদিন থেকে বলতেছি এটা হেফাজতে ইসলাম না, এটা হেফাজতে পাকিস্তান। ইসলাম নাম দেখবেন বাংলাদেশে যত দল আছে স্বাধীনতা বিরোধী, কারো আগে ইসলাম, কারো পিছনে ইসলাম। কারণ এরা জানে আগে পিছিয়ে ইসলাম না থাকলে মানুষ আগাও কেটে দিবে, পশ্চাৎ দেশও কেটে দিবে, এই জন্য ইসলাম লাগায়। বাংলাদেশের মানুষ ইসলাম দেখলে একটু ভয় পায়। আপনি দেখেন না awami league এর আমলে ধর্মমন্ত্রী কি করেছিলেন? তিনি ওই যে দেয়ালে পেশাব করে দেখবেন আরবি লেখা শুরু করছিলেন। বাংলায় যদি লেখে এখানে পেশাব করা নিষেধ মানে না, এই জন্য আরবি লিখছিলেন। বাংলাদেশের মানুষ ধর্ম মানুক আর না মানুক, ইয়াবা যতই খাক, সুদ ঘুষ যতই খাক, একটু আরবি লেখা টাকা দেখলে মনে করে যে ওটাই ধর্ম। এই জন্য আর ইসলাম আগে পিছিয়ে লাগায় যাতে এদের কেউ না দাও দৌড়ায়। আপনি দেখেন এরা কত বড় বাটপার। আর জামাত হেফাজত করলে তো আপনাকে বাটপার হইতে হবে, মৃত্যু হইতে হবে, ধোকাবাজ হইতেই হবে। কারণ আপনি যদি ধোকাবাজ না হন তাহলে আপনি একাত্তরের ভূমিকাকে আপনি কিভাবে মানুষের দৃষ্টি থেকে সরাবেন? মানে আপনার আমার বাপ বলতেছে এটা ভালো না, আমি বলতেছি ভালা, তাহলে বাপ ঠিক না আমি ঠিক। হেফাজতের আমির বলতেছে যে জামাত ইসলামের ভোট দেওয়া হারাম, আর জামাত ইসলাম এত ক্ষতি করেছে যে ইহুদি খ্রিস্টান কাদিয়ানির চাইতে বেশি ক্ষতি করেছে ইসলামের। আর সেই জামাত ইসলাম মানে জামাত ইসলামের আর সেই জামাত ইসলামের পার্টনার রানিং মেট হইতেছে এই মামুনুল। আসলে এদের কোনো ইসলাম টিসলাম কিচ্ছুই না। ইসলাম পিছে এরা ইসলামের ইলাস্টিক হিসেবে ব্যবহার করে, যেখানে যেটুক লাগবে ইসলাম মনে করেন এইটুক লাগবে তখন ইলাস্টিক ছেড়ে দিবে, আবার একটু এরকম বড় লাগবে তখন ইসলামের টেনে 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 এইভাবে বড় বানাবে, আবার এইদিকে লাগবে তখন এইদিকে ইসলামকে টেনে বড় বানাবে, আবার দরকার ছোট বানাবে। এরা সারা জীবন হেফাজতে হেফাজতের আমির বলতেছে যে জামাতে ইসলাম হলো অন ইসলামিক দল, এরা ভোট দেওয়া হারাম, এটা বলছে। মুসলমান তাকে ভোট দিতে পারে না, মানে ইহুদি খ্রিস্টান বৌদ্ধ অমুসলমানরা তারা ভোট দিবে। ওই হিসাবে মামুনুল হলো অমুসলিম, অমুসলিমদের পার্টনার, মানে আমিরের ভাষা সরাসরি বলে দিয়েছে এটা ফেরাউনের দল। এমন কিও বলেছে যে কমিউনিস্ট যদি কোনোদিন বাংলাদেশের ক্ষমতায় আসে, আল্লাহ না করুক, চরমোনাই পীর বলছিল যে যদি কোনদিন কমিউনিস্টের জামাত আসে কোনদিন দেশে ইসলাম কায়েম হবে না। সেই জামাত ইসলামের সাথে জোট করেছে এই হেফাজতের মামুনুল। ওইগুলো কিচ্ছু নাই, হেফাজত ফেফাজত যা দেখেন এগুলো সব জামাতেরই, এগুলো এগুলো এদের বদামি, এগুলো এদের বদমাইশি। এরা স্বাধীনতা বিরোধীদের বিভিন্ন ভাগে বিভক্ত থাকে, কারণ এরা কিন্তু জানে যে যে কোনো মুহূর্তে পাবলিক তাদের গলা চেপে ধরবে, তখন তারা বলবে আমি তো এই দলের না। সে হলো খেলাফত, তার দলের নাম খেলাফতে মজলিস হয়ে গেছে হেফাজতের নেতা। কোন হেফাজত? যে হেফাজত বলেছে ক্লাস ফোরের চাইতে মেয়েদের বেশি পড়াবেন না, পড়াবেন না, পড়াবেন না। তেতুল হুজুর এটা বলে গেছিল। এই খেলাফত, এই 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 হেফাজত তো আবার এই খেলাফতের মধ্যে আজকে কি বয়ান দিয়েছে শুনেন। সে বলেছে বাংলাদেশে যারা বাম তারা হইলো কার্ল মার্কসের উম্মত, এটা বলেছে। মানে মুসলমানই মনে করে না। বাংলাদেশে যারা বামপন্থী আছেন তারা শুনে রাখেন, খুব তো একেবারে লাল বদর হয়েছিলেন। এই যে এদের, এ বলছে ইসলামী বিপ্লব হয়েছে চার তারিখে পাঁচ তারিখে ইসলামী বিপ্লবের জন্য দেশ তৈরি হইতেছে। আপনারা তো মনে করছেন awami league তারাইছেন, কিন্তু হেফাজতের এই এই হেফাজতের নেতা এবং খেলাফত মজলিসের নেতা কি বলেছে একটু শুনেন। আর যারা গণতন্ত্রে বিশ্বাস করে বিএনপি, তাদের বলছে তারা আব্রাহাম লিঙ্কনের উম্মত। এখন আপনারা বিবেচনা করেন, এদেরকে আপনারা খিলিয়ে পিলিয়ে খিলাকে পিলাকে এইভাবে বড় বানাইছেন। এতদিন আওয়ামী লীগের বিরুদ্ধে লাগছে, awami league মুসলমান, এবার আপনাদের যারা বিএনপি করেন তাদের বলছে আপনারা আব্রাহাম লিঙ্কনের উম্মত, অর্থাৎ যারা গণতন্ত্র চায়। তো এদের এরকম বদমাইশি, এরা ধর্মের রাজনীতি করবেই, এরা ধর্মের ছত্রছায়ায় থাকবে। কিন্তু এরা যে কত বড় মুনাফেক, জামাতে শুধু মুনাফেক না, হেফাজতে যারা থাকে এরাও তারাও মুনাফেক, আর যারা জামাতের রানিং মেট হয় তারাও মুনাফেক। কারণ হেফাজতের নেতা বলতেছে জামাতের ভোট দেওয়া হারাম, আর এখানে হেফাজতের নেতা খেলাফত নাম দিছে খেলাফত। আচ্ছা, খেলাফতে তো গণতন্ত্র নাই, বদমাইশ এটা আরেক মুনাফেক। ইসলামের পরিভাষায় এরা মুনাফেক, কারণ এরা ছদ্মবেশ ধারণ করেছে। এদের এইটুকু বলার মুরদ নাই যে তোমরা গণতন্ত্রের মধ্যে কেন আসবা, কারণ হলো যে ইসলামে তো গণতন্ত্র নাই, তুমি দূরে থাকো, ভোট দিবা কেন, ভোট দিতে আইসো না, তুমি নির্বাচন করতে আইসো না, কারণ ইসলামে তো গণতন্ত্র নাই, আর এটা তো গণতান্ত্রিক পদ্ধতি। তো এরা আসলে পাকিস্তানের পক্ষে যারা যারা পাকিস্তানের দালাল, এই সমস্ত একাত্তরের যারা গাদ্দার, এই গাদ্দারদের যারা গোলাম ইবনে গোলাম, তাদের প্রজন্ম, তারা বিভিন্ন লেবাসে থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু বাংলাদেশের জনগণ খুব শীঘ্রই এই ছাব্বিশ সালে এদের এলিমিনেট করে দিবে, নিশ্চিত থাকেন। একাত্তর এদের পঁচাত্তরও ছাড় দেওয়া হয়েছে, একাত্তরও ছাড় দেওয়া হয়েছে, সবসময় ছাড় দেওয়া হয়েছে এই জামাতিদের, হেফাজতিদের। হেফাজতি বলতে আমি জামাতেরই অংশ বলছি। এই স্বাধীনতা বিরোধীদের একাত্তরের পর থেকে ছাড় দেওয়া হয়েছে, পঁচাত্তর পরে এদেরকে পেলে পুষে বিএনপি খিলিয়ে পিলিয়ে এদের বড় বানিয়েছে। এখন বিএনপিরও খামচা দিচ্ছে, আর আওয়ামী লীগকে তো কামড় দিয়ে বসেছে। তো বাংলাদেশের জনগণ এগুলো দেখে ফেলেছে। ছাব্বিশ সালের মধ্যে দেখবেন দেশে বারো তারিখের পরে থেকে দেখেন দেশে কি কি ঘটে। কেবল তো পাসপোর্ট, ওই টুপি পাঞ্জাবি খুইলে আফগানিস্তান পালাইতে হবে আর পাকিস্তান পালাইতে হবে এদেরও। কারো কারো লাল পাসপোর্ট জমা দিয়ে পালাইতে হবে বিদেশে, আর এই যে দাড়ি টুপি এখানে রেখে পালাইতে হবে পাকিস্তান। এই এই।